আপনাদের পাশের গ্রামে, এই পাশে এই পাশে কিছুটা দূরে আমার ধরেছিল। হ্যাঁ শুনেছিস? হ্যাঁ, ধরে এই আশপাশে না, এই ওইদিকে তো ধরে রাতের বেলা মোবাইলটা কেড়ে নিল। নতুন গাড়ি, বলে যদি এর নাড়াচাড়া দিই তাহলে গাড়ি যদি কিছু হয়, বলে মোবাইল কেড়ে নিলাম, কিচ্ছু বলিনি। আস্তে আস্তে করে চলে গেলাম। একজনে ধরে মারছিল, বুঝলেন, সে শুধু বলছে, অবাব তোর দুটো পায়ে ধরে যেমন অনেক বাচ্চা কাচ্চা ছেড়ে দে, অবাব আমার অনেক বাচ্চা কাচ্চা ছেড়ে দে। আমি গিয়ে দাঁড়িয়ে গেছি, বলছি বাবু সাইড দাও, আমাদের জলসা আছে। বলছে আমাদের চেনো, দাঁড়াও। তাহলে তোরা মারছো কেন? এরম করছে, কেরম করছে, এরম করছে, মানে কি চোপ। সেই তিনজনের বাড়ির থেকে রাত্রি তুলে নিয়েছে, তুলে নিয়ে পুরো সব পুলিশ এক জায়গায় হয়েছে, হয়ে বলছে আপনি বলেন চির জন্মের মতো জেলে দেবো, শেষ করে দেবো, কুচে দেবো। স্টেজে তুলেছি, নবীর মেম্বারে স্টেজে তুলেছি, তুলে লোক পুরো এলাকার লোক এক জায়গায়, গ্রামের লোক তাকিয়ে আছে হুজুরের উপর রায়। আমি বললাম ক্ষমা করে দিলাম। সেই ডাকাত তাদের বাড়ি নিয়ে গিয়ে আমার খাইয়েছে এক বছর আগে। বলছে হুজুর সেই আমি ভাত খান, আমি যদি ক্ষমা না করতাম ও ডেগলি ভাত খাওয়াতো। সেই ডাকাত আমার ভাত খাইয়েছে, নাম বললাম না, গ্রাম বললাম না, কিচ্ছু বললাম না, একটাই কারণ তারা কষ্ট পাবে। এরকম মানুষ আছে না নাই? আজকের আমি আপনাদের দুটো পায়ে ধরছি, আমরা মুসলমানের সন্তান, না খাওয়া হয় মসজিদে এসে কাঁদবো, আল্লাহ রুজির ব্যবস্থা করে দেন, খাবার ব্যবস্থা করে দেন, আল্লাহ আমার শরীর খারাপ আপনি আমার সুস্থ করে দেন, আল্লাহ আমি ডাক্তার দেখানো পয়সা পাই না, আল্লাহ আপনি যদি সেরে যা বলেন আমি সঙ্গে সঙ্গে সেরে যাবো, আল্লাহ আল্লাহ আমার শেফা দেন, আল্লাহ খুশি না বেজার। আর এই রোগের জন্য পয়সার জন্য যদি লোকের গিয়ে মারেন, ও আল্লাহর রোগ বাড়ি দেবে না দেবে না? সেই জন্য কোরআনে বলা আছে বান্দা যদি এক টাকা দেয় আমি বান্দার দশ টাকা দেবো। ক টাকা? এক টাকা দিলে ক টাকা?
মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। বান্দারে, তুই যদি একটা টাকা দিস, আমি আল্লাহ তোর ঘুরিয়ে দেব দশ টাকা। পৃথিবীর এক নাম্বার দানের জায়গা, পৃথিবীর এক নাম্বার দানের জায়গা হলো মাদ্রাসা।
এ মাদ্রাসায় যারা দান করে, রাসূলুল্লাহ জানান ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সাদাকায়ে জারিয়া হবে, যার নাম করে টাকা দেবে সে কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে, নিজের নাম করে টাকা দেবে। কবরে যাওয়ার পরে প্রত্যেক দিন তার নামায় আমালে নেকি যাবে। দুশো বিঘে জমি থাকলে যে কাজ করতে পারবে না, একশো বিঘে জমি থাকলে যে কাজ করতে পারবে না, মাদ্রাসায় যদি এক টাকা দিয়ে যান, আল্লাহর কসম তার চেয়ে কোটি কোটি গুণ বেশি কাজ করবে। এজন্য ছেলে যেহেতু পরিচয় দেবে না, মেয়ে যেহেতু পরিচয় দেবে না, বাপ যেহেতু পরিচয় দেবে না, কলিজার টুকরা ভাই পরিচয় দেবে না, তাহলে বেশি টাকা পয়সা দুনিয়ায় না রেখে টুক করে মাদ্রাসায় দান করে দিয়ে চলে যায়। কারণ কে কি খাবে, কে কতদিন বাঁচবে, মালিক কমপ্লিট করে দিয়েছে।
আচ্ছা, কেউ যদি তিরিশটা ছেলে জন্ম দেয়, দিয়ে ঘরটার কিছু বাঁধতে পারেনি, তাল পাতার কুঁড়ে ঘরে তিরিশটা ছেলে জন্ম দিয়েছে তিরিশ বছরে, অনেকের প্রত্যেক বছর হয়, হয় না হয় না, তিরিশটা জন্ম দিয়েছে, এক কাটা জমি কিনে নি, এক কাটা জায়গাও কেনে নি, ষাট করে মরে গেছে। আল্লাহর কবরে ধরবে না ধরবে না? যে তুই তিরিশটা ছেলে জন্ম দিলি নি, দোকান কিনলি নি, জায়গা কিনলি নি, ওরা থাকবে কোথায়? ধরবে না ধরবে না? আরে হ্যাঁ না বলে না? অনেক বলে হ্যাঁ, অনেক বলে না। কেন ধরবে ও? ও কি ও কি তৈরি করেছে? হ্যাঁ, মানুষ তৈরি করেছে কে? আল্লাহ। রিজকের ব্যবস্থা জিম্মা নিয়েছে কে? ওমা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রুজির মালিক আল্লাহর কসম, পৃথিবীর কোনো মা বাপ না, রুজির মালিক কে? আল্লাহ। সেই জন্য আমাদের যাদের টাকা আছে, আল্লাহ বলছে ওদের টাকা আমি দিয়েছি। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, আমি সমস্ত মাল এবং মুলকের মালিক, আমি যার ইচ্ছা করেছি আমার মূল থেকে খাজানা থেকে তার টাকা দিয়েছি, জমি দিয়েছি, মাল দিয়েছি। ওরা যদি ওই মূল থেকে খাজানা থেকে আমার খুশি করার জন্য এক টাকা দেয়, আমি আল্লাহ ঘুরিয়ে দেব দশ টাকা। এ কোরআন সত্য না মিথ্যা? আচ্ছা, এর ফাঁকে একটা কথা বলি, আপনারা যে এত দান করেছেন তার পরিবর্তে বিল্ডিং বালাখানা হয়েছে না হয়নি? মাদ্রাসা বেড়েছে না বাড়িনি? জায়গা বেড়েছে না বাড়িনি? এর বদলা আল্লাহ আপনাদের দেবে না দেবে না? বিশ্বাস রাখুন, আল্লাহর কসমের বদলা আল্লাহ দেবে। যারা দান করেছে এরাও এরাও পাবে বদলা, আর যারা দান করেনি ওরাও পাবে। কারণ রসুল বলেছে যারা দানের মজলিসে বসে থাকে, তকবীর দেয়, সুবহানাল্লাহ বলে, সহযোগিতা করে, ওরাও দান করার মতো সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলে, আর সবাই সুবহানাল্লাহ বলে। যারা রোজা করেছে আর যারা রোজাদার ইফতারি করিয়েছে, নবী বলেছে ও রোজাদারের পুরো রোজা সওয়াব এ পাবে।
হঠাৎ করে কাল সকালে যদি ঠুকে যায় দেড় লাখ, কোথায় পড়ে গিয়ে হাঁটুর মালা হয়ে গেছে দু লাখ, নাহলে কেটে দেবো বলছে। বলছে বাবুদান জয় বিক্রি করবো, হাঁটুটা থাক। আল্লাহ বলছে বালা আমি দেই আর আমি সারিয়ে দেই, কোনো ডাক্তারের বাপ কোনো রুগী রোগ সারাতে পারে না। যদি ডাক্তার যদি কারো সারাতে পারতো, বাঁচাতে পারতো, অন্তত ডাক্তারগুলো বেঁচে থাকতো। না কি বলেন ও ডাক্তারের বাপও মরে গেছে, মাও মরে গেছে। লাস্টে ডাক্তার বলছে আমিও যাবো, তাহলে লেখাপড়া শিখে লাভ কি? যারা খুব জ্ঞানী ডাক্তার ওরা রুগী নিয়ে বলে যে বাবু যে কন্ডিশন বাঁচার লাইন নেই, তবে উপরওয়ালা যদি চায় বাঁচাতে পারে, আমি বাঁচাতে পারবো না। আর যারা একটু একটু কমজোর ডাক্তার, ব্রেন কম, বলে আমার কাছে এসেছি মানে বেঁচে গেছি। হ্যাঁ, সে একটা ডাক্তারের জাত। ডাক্তারের কাছে গিয়েছি সুগারের জন্য, ডাক্তারের কাছে গল্প করছি যে বাবু এই এই সুগার সারে না। বলছে সুগার কি বলবো, আমার সাড়ে চারশো। আমি কার কাছে এই দিলাম আমি? হ্যাঁ, ডাক্তার সুগারের ডাক্তার সাড়ে চারশো, কি ভালো কে? ভেলোরের ডাক্তার সে সাত হাজার টাকা ফিজ নেয়, তার কাছে কোটি কোটিপতির সব নাম্বার আছে, রাত্রে কথা বলে, দিনে কথা বলে, বিরাট বন্ধু। সাত হাজার টাকা ফিজ মানে বিরাট ব্যাপার। এবার যেই রোগ হয় প্লেনের টিকিট কাটা আছে সবসময়, সাঁ করে যায় চাঁ করে চলে আসে। এলাকায় গল্প দেয় যে আমি যে ডাক্তার ধরে রেখেছি মরার লাইন খুব কম। কেন টাকা আছে, গরিব গরিব মানুষ বিশ্বাস করে যে টাকা আছে মানে ও ঠিক বলেছে, ভেলোরে যায়। এবারে বাদ দিয়ে এরকম আপ ডাউন করার পরে তিনবারের মাথার রোগ চাকিয়েছে, ভেলোরে গিয়েছে, সে ডাক্তারের খবর নিচ্ছে, সে ডাক্তার কই গো? বলে সে মরে গেছে। দেখো এত বড় ডাক্তার সে মরে গেছে, সাত হাজার টাকা করলে সে মরে গেছে। তা বাঁচে কে? বাঁচাতে পারেন তিনি, যিনি আমাদের সৃষ্টি করেছেন। সেই রবের বাড়ি মসজিদ, মসজিদে গিয়ে বাঁচার জন্য বলবেন আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহ চাই ষাট বছরের জিন্দেগি দিয়েছিল, আল্লাহ সত্তর করে দিতে পারে। এই জন্য সব ধনী হজ করতে পারে না, আল্লাহ যদি না নিয়ে যায়। অনেক পাগলা নেগলা ফকির, সে লোকে হঠাৎ করে একটা লোক বলছে এই হজ যাবি? হ্যাঁ কথা আমি গরিব মানুষ, ভ্যান চালাই। বলছে এই তিন হাজার টাকা রাখ, পাসপোর্ট কর, হ্যাঁ রে চলে যা। বলে এক লাখ টাকা দিয়েছে, বলছে দু চারজন লোক খাইয়ে ওমরা করে আয়। সে গিয়ে Mecca, Medina, Safa, Marwa, Mina, Arafah, Muzdalifah, Quba, কিরতেন, জুমা, সালাফার, শাবজারকে পারি, মসজিদে আয়েশা, মসজিদে ওমর, মসজিদে বেলাল, মসজিদে মসজিদে আলী, সমস্ত জায়গাতে ঘুরে, মসজিদ নবী, মসজিদ হারাম, সব ঘুরে যান উজাড় করে ঘরে আসলো। আল্লাহ আমি কাবা দেখেছি। পাশের বাড়ি ঘুরে কোটিপতি বলছে আমার যখন খুশি তখন যেতে পারি। এই বলতে বলতে দু বছর পরে ফট করে ডান পা ডান হাত পড়ে গেছে। ও বাবা কাকা হজ যাবে না? আর কি গে যাওয়া।
এই কথা ঠিক বলছে না ভুল বলছে? হ্যাঁ, তোমার বহুত বার বৃদ্ধি, বহুত দিন তোমার হজে যেতে বলছিলাম তুমি যাওনি। হ্যাঁ, বহুত আলেম আলামা বুঝিয়েছে, কাকা যাও বললে বলতো আমার তোরা বোঝাবি, হ্যাঁ আমার তোরা বোঝাবি। আল্লাহ বলছে এত গরম দেখাচ্ছিস কেন, তোর আর কাবাইলে যাবো না, পুট করে ফেলে দেবো, সিঁড়ি পড়ে মরবি, ওপরে উঠতে পারবি না। কে ওই দেহ দুতলায় তুলবে, ওই দেহ কে দুতলায় তুলবে? সিঁড়ি সিঁড়ির তলায় পড়ে পড়ে ঘষে ঘষে মরে গেল। এই জন্য খুব সাবধান। নমরুদ কাফের, ফেরাউন কাফের, হামান কাফের, সাদ্দাদ কাফের, আবরা কাফের, আবুল আব কাফের, মাথাবাড়ি জুতোর বাড়ি, আবুজেল কাফের, এসব কাফের না? এ কাফের কাছে গিয়ে বদরে, এই বদরে বেঈমানটা মরেছে, আবুজেল বদরে মরেছে, সর কুকুরের মতো দুটো বাচ্চা ছেলে মেরেছে, বুঝলেন? প্রচুর লম্বা চওড়া ঘটনা ছিল। উমাইয়া ইবনে খলফ বদরে মরেছে। রসুলুল্লাহ রাতের বেলা দাগ দিয়েছিল, যেখানে এর মৃত্যু হবে ওখানে ওর মৃত্যু হবে, ওখানে এর মৃত্যু হবে। সাহাবায়ে কেরাম যুদ্ধের পরে গিয়ে সাহাবারা বলছে যে আমরা যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে গিয়ে দেখছি যে নবী যেখানে যেখানে দাগ দিয়েছিল সেই সেই কাফের সেখানে সেখানে পড়ে আজকে দেখি গিয়ে দেখছে রসুলুল্লাহ যা যেখানে দাগ দিয়েছিল সেই দাগে দাগে সেই কাফেরগুলো পড়ে মরে আছে। সুবহানাল্লাহ বলেন। এরপরে একজন সাহাবী যুদ্ধের ময়দান থেকে দৌড়ে চলে আসলো। রসুলুল্লাহ দূর থেকে যুদ্ধের ময়দানের দিকে লক্ষ্য রেখেছেন, দূর থেকে। রসুলুল্লাহ যুদ্ধে যায়নি, দূর থেকে লক্ষ্য রেখেছে। ওদিকে আবুজের নেতৃত্ব দিয়েছিল দুজন কলিজার টুকরা, এক মায়ের পেটে সন্তান, দুজন গিয়ে টুকরা টুকরা করে টিকিট ধরালো। একজন সাহাবী দৌড় মারলো, দৌড় মেরেছে, মেরে রসুলুল্লাহর কাছে এসেছে, বলছে ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার একজন একজন কাফের আমার তেড়ে নিয়ে আসছিল, আর আমি শুধু আওয়াজ পাচ্ছি হাইজুম আগিয়ে চলো, হাইজুম আগিয়ে চলো, হাইজুম আগিয়ে চলো। আর ঘোড়ার পায়ে শব্দ হচ্ছে আর চাবুকের আওয়াজ হচ্ছে, আর আমি যেদিকে চাবুকের আওয়াজ পাচ্ছি সেদিকে তাকাচ্ছি, দেখছি চাবুক কাফেরদের মুখে পড়ছে, ঘাড়ে পড়ছে, ছটপট করে পড়ে মরে যাচ্ছে, যেখানে মারছে সেখানে সঙ্গে সঙ্গে পুড়ে উঠছে। এই দৃশ্য দেখে আমি আপনার কাছে আসলাম, হুজুর ব্যাপারটা কি? বলছে তুমি হাইজুম শুনেছো? বলছে হ্যাঁ। বলছে হাইজুম শুনেছো সত্য, হাইজুম হলো ফেরেশতাদের বাহনের নাম, আর ঘোড়ার পায়ের আওয়াজ শুনেছো সত্য, চাবুকের আওয়াজ শুনেছো সত্য, এগুলো সব তৃতীয় আসমান থেকে আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়েছে বদরে। জোরে বলুন, আরো জোরে বলেন। বলছে ইয়া রাসূলুল্লাহ, চাবুকের শব্দ হচ্ছে, শাঁ শাঁ করে চাবুক আসছে, আর লোক পড়ে ছটফট করে মরে যাচ্ছে। রসুলুল্লাহ দোয়া কবুল হয়েছিল বদরে। সতেরোই রমজান যুদ্ধ হয়েছিল, সতেরোই রমজান, কতই রমজান? হ্যাঁ জোরে বলেন কত? বদরের যুদ্ধ কত হয়েছে? সতেরো রমজান। আবু জেহেল কোন যুদ্ধে মরেছে? বদরে। উমাইয়া ইবনে খলফ কোথায় মরেছে? বদরে। একটা কথা বলি, এই প্রথম যখন যুদ্ধ শুরু হয়, কি মজার গল্প আসলে। এই একটু এটা তো আরবি টারবি না জানলে মানুষের পুরো নেগলানে বোঝান যায় না। বাস্তব কথা বলছে, এই যে ঘটনাগুলো যাদের জ্ঞান আছে যদি শোনে পাগলের মতো শুনবে, কিন্তু সব মানুষ তো সমান না। তবু একটুখানি বোঝেন, আমার বাপ বলেছি হয়তো চাঁদা তুলতে ফিরিয়ে দিয়ে গেছি, একটুখানি যাই, চাঁদা না হয় না মাথাটা বন্ধ হয়ে যায়, যাক না কি বলে। তাহলে ঘটনাটা বলবো না ছেড়ে দেবো? ঘটনা শুনবে, চাঁদা দেবেন বলে ইনশাল্লাহ সবাই দেবেন। তাহলে একটু বলি, এটা একটু বলি। তো কাফেরদের তিনজন পাঠিয়েছে আবু জেহেল, অহংকারটা দেখেন, তিনজনের হাতে সব একবারে অস্ত্র শস্ত্র রেডি। একজনের নাম উতবা, লিখে নেন, এই হচ্ছে, এই একজনের নাম কি? উতবা। উতবা কার লোক? আবু জেহেলের লোক। ওরা এক হাজার, সাহাবারা কজন? তিনশো তেরো জন। কাফেররা, কাফের আবু জেহেল পাঠিয়েছে উতবার, তারপরে যার পাঠিয়েছে তার নাম সাহাবা, তারপরে যার পাঠিয়েছে তার নাম ওলিদ। তাহলে কজন বললাম? উতবা, সাহেবা আর ওলিদ, তিনজন। তো রসুলুল্লাহ এর আগে তিনজনকে পাঠিয়ে দিয়েছে, একজনকে পাঠিয়েছে শেরে খোদা আলী কার্রামাল্লাহ ওয়াজহাহু, জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে বললেন আমার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা। তৃতীয় নম্বরে পাঠালেন উবাইদা রাদিয়াল্লাহু তাআলা। এই উবাইদা হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু আর হযরতে হামজা, ওদিকে তিনজন এদিকে তিনজন। তো উতবা আলীর বলছে, তোমরা তো সামান্য চুটকে আমাদের কাছে, তোমরা তিনজন আমরা তিনজন, আরো তোমাদের ভিতরে মস্তান টস্তান নেই, তাদেরকে পাঠাও। আলী কারামাল্লাহু ওয়াজহু বলেন যে মস্তান আর কি হবে, আমরা তিনজন তোমরা তিনজন, এতেই লাগা হোক। আপনারা কি বলেন, চামড়া গুঁড়ো করে দেবো না দেবো? এই হযরত আলী পৃথিবীর ক নম্বর, আর তুই উতবা কালকের কাছ চুটকে কার সামনে কি বলছিস তুই, শুধু একবার লেগে দেখ। তো সব মিলিয়ে এক কথা, তিনজন তিনজন যুদ্ধ হলো। জোড়া বলবো কে কার সাথে জোড়া হয়েছে? জোড়া শুনবেন না? এক গায়ে শেষ করে দেবো। এক গায়ে শেষ হলো, সাহাবাই কেরামদের ভিতরে যুদ্ধ শুরু হলো, ওরা তিনজন এরা তিনজন, ওরা তিনজন জাহান্নামে গেল। আর উবাইদার সঙ্গে উবাইদার সঙ্গে যা জোড়া হয়েছিল উতবা উবাইদা, উবাইদার সঙ্গে কার? উতবার। তো উতবা
উতবার জাহান্নামের টিকিট দিল উবাইদা রাদিয়াল্লাহু তাআলা, কিন্তু উতবা একটা তরবারি মেরেছিল ঠ্যাঙে, তাতে ও জায়গায় আল্লাহ রসুলের সাহাবী আস্তে আস্তে শাহাদাত বরণ করলেন। বাকি ওরা তিনজন জাহান্নামের টিকিট পেয়ে গেছে। তিনশো তেরো জনের ভিতরে আছে এখন তিনশো বারো জন, ওদের হাজারের ভিতরে আছে এখন নশয় কজন? সাতানব্বই। নশয় কজন? সাতানব্বই। এবার একসঙ্গে যুদ্ধ শুরু হবে, সঙ্গে ফেরেশতারা লাগবে, ধরা পড়বে সত্তর জন মারিকে, সত্তর জন ঝাপটা মেরে এর ভিতর ঢুকেছে যে শুধু উপর থেকে আওয়াজ হচ্ছে, চাবুক মারছে কারা? সাহাবারা বলছে বাঁচবি যদি এদিকে আয়। সত্তর জন ধরে বেঁধেছে, তার আমাদের সঙ্গে লাগবি? রসুলুল্লাহ বলছে, রসুলুল্লাহ যখন রাতেরবেলা কাঁদছিলেন, আল্লাহর কসম কেতাবে লেখা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি পিছনে দাঁড়িয়ে আছি, রসুলুল্লাহর ঘাড়ে চাদর ছিল, চাদর পড়ে গেছে, আর আমি আবু বকর সিদ্দিক চাদরটা ঘাড়ে তুলে দিয়ে রসুলকে জড়িয়ে ধরলাম, ইয়া রসুলুল্লাহ যথেষ্ট কেঁদেছেন, ইয়া রসুলুল্লাহ আপনি চিন্তা করবেন না, আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, আপনি এত কান্না কাঁদছেন আর কাঁদার দরকার নেই, আমরা সবাই প্রস্তুত আছি, রেডি আছি, সকালবেলা এর জবাব দেওয়া হবে। এ যুদ্ধ বদরে রসুলুল্লাহ যায়নি, বদর রসুলের কোনো সাহাবী যায়নি, অন্য কায়দায় বদরের যুদ্ধ ঘটে গেছে। কিতাবে লেখা আছে আবু সুফিয়ান, আবু সুফিয়ান তখনও মোমেন হয়নি। সে অনেক ঘটনা আল্লাহ চাই পরে বলবো। এখন তকবীর দেন, নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর, আরো চিল্লে নারী তাকবীর, নারী তাকবীর,
জোরে বলে। যে বলবে আমার, এর ঠিকানা জাহান্নাম। কোরআন বিরোধী, কোরআন বিরোধী। আপনি আপনার না, আপনি এক সেকেন্ড বাঁচতে পারবেন না, আল্লাহর কসম। আল্লাহর কোরআন বলছে লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, কার বাপ ঠকাতে পারবে না। তোমার টাকা তোমার, তোমার বাড়ি তোমার, ন্যাংট হয়ে এসেছো ন্যাংট হয়ে চলে যাবে, আন্ডার ফান্ডার সব খুলে নেবে, জাইয়া ফাইয়া সব কেটে দেবে তোমার, জাইয়া তোমার পুরো ছড়াবে জন্মের মতো তোমার। আচ্ছা, মানুষ যখন মরে যায় কারোর জাইয়া পরে কি কবর দেয়? যে কাকা মরার তিন মিনিট আগে জাইয়াটা পড়েছিল, নতুন জাইয়া বা কেটে লাভ নেই, শুদ্ধ দে, যদি মরে ফুলে যায় তো কাঁচিতে কেটে নেবে। তাহলে আপনার কি জাইয়াও আপনার না, কোমরের ডোরটাও কেটে নেবে, আংটি খুলে নেবে, যদি না খোলে সাবান দেবে, সাবান যদি না খোলে লাস্টে কাঁচি দিয়ে কেটে নেবে, কেটে নেবে। সেই জন্য দুটো পায়ে ধরছি। আর একজন বলবেন পাঁচ হাজার বাপের পানি খাচ্ছি, বাপের পানি। আল্লাহ যদি শুধু বলে জমিনের তলায় পানি বন্ধ, কাল থেকে শুধু জাম দেবে, আল্লাহ পানি দাও, আল্লাহ বলে ধাবাট ঝাড়বো সাবালি হবে তো নামায়নি কালামনি পানি দাও, তোর বাপের পানি। আচ্ছা আমরা একটুখানি পানি ফিল্টার করে খাই, আরে পাইপ বসে বারোশো ফুট চোদ্দোশো ফুট পাইপ বসিয়ে তলায় ফিল্টার মেশিন বসিয়ে রেখেছে কে? জোরে বলেন, এইটা ভাবেন না? আমাদের কি করার ক্ষমতা আছে? একটা চাল তৈরি করতে পারেন, একটা ডিম তৈরি করতে পারেন, পারেন? ডিম আগে না মুরগি আগে? ডিম আগে। হ্যাঁ ভাই ঠিক বলে, ডিম আগে। এই এতদিন পরে একটা সঠিক উত্তর পেলাম আমি, সঠিক উত্তর বহুদিন পরে, ছাব্বিশ বছর পরে সঠিক উত্তর পেল। আল্লাহ এই জন্য বলে সবার জ্ঞান সমান না। হুম, আচ্ছা ডিমটা আগে কি? তা কি আগে? চাল আগে না ধান আগে? আদম নবী আগে না আদম নবীর বাপ আগে? ঈসা নবী আগে না ঈসা নবীর বাপ আগে? মা হাওয়া আগে না মা হাওয়ার মা আগে? এই ভাই বলছে কারোর মা বাপ নেই, ঠিক বলে, শুধু ঈসা নবীর মা আছে, বাপ নেই। আল্লাহ আকবার। এই জন্য কে ডিম তৈরি করেছে, কে চাল তৈরি করেছে, অত বুড়িমি না করে মাল পাচ্ছ, খাদ্য খেয়ে নাও আর নামাজ পড়ো। তকবীর দেন নারী তাকবীর। তাহলে কজন হলো হুজুর? দশ জন, নজন হয়েছে।